দোর্দণ্ডপ্রতাপ উত্তর কোরিয়ার শাসক কিম জং উনকে কতটা চিনি আমরা? বিলাসবহুল গাড়ি আর দামি দামি ওয়াইন যে তার মনপসন্দ, তা কি আগে আমরা জানতাম? আজ চোখ রাখা যাক কিম জং উন সংক্রান্ত নানান্তর অজানা তথ্যে। রহস্যময় শৈশব এবং বয়স নিয়ে ধোঁয়াশা। নিজের ছোটবেলার ছবি দেখাতে এক্কেবারেই পছন্দ করেন না কিম। তবে দুই হাজার চৌদ্দ সালের সামরিক ছুটিতে উত্তর কোরিয়ায় বড় পর্দায় একটি ছবি দেখানো হয়েছিল। মনে করা হয় এটিই কিমের শৈশবের ছবি। নিজেকে বয়স্ক হিসেবেই দেখাতে পছন্দ করেন উত্তর কোরিয়ার শাসক। তার জন্মের সাল এবং তারিখ নিয়ে নানান ধন্দ এবং ধোঁয়াশার সৃষ্টি করেছেন কিম নিজেই। কোথাও বলা হয় কিমের জন্ম উনিশশো বিরাশি সালে, কোথাও আবার উনিশশো তিরাশি, এমনকি কোথাও কোথাও কিমের জন্মের সাল উনিশশো চুরাশিও করা হয়েছে। শুধু সাল নয়, জন্ম তারিখ নিয়েও বিস্তর ধন্দ। যে সমস্ত জায়গায় এই সালগুলি লেখা হয় সেখানে কিমের জন্ম তারিখ হিসেবে হয় আটই জানুয়ারি, না হলে ছয়ই জুলাই লেখা হয়। তবে কিম কিন্তু আনুষ্ঠানিকভাবে নিজের জন্মের সাল লেখেন উনিশশো বিরাশি। যদিও দক্ষিণ কোরিয়ার এক গোয়েন্দা সংস্থা বিগত কিছু বছর আগেই জানিয়েছিল কিমের জন্ম উনিশশো চুরাশি সালে। অন্য নামে পড়াশোনা। উনিশশো আটানব্বই থেকে দুই হাজার সাল অবধি তিনি সুইজারল্যান্ডের বিখ্যাত লিবফেল্ড স্টাইনহলসলি পাবলিক স্কুলে পড়াশোনা করেন। উত্তর কোরিয়ান দূতাবাসে তার রেজিস্ট্রেশন অবশ্য হয়েছিল ভিন্ন নামে, অর্থাৎ কিম জং উন নিজের পরিচয় গোপন করে পড়াশোনা করেছেন। ছবি দেখে কিম বা উত্তর কোরিয়ার তরফে বিষয়টি স্বীকার না করা হলেও তার ওই সময়ের সহপাঠীরা এখন হলফ করে বলেন যে তাদের বন্ধুই এখন বিশ্বের অন্যতম ক্ষমতাধর এক রাষ্ট্রনায়ক। পাশাপাশি কিম জং উনের সহপাঠীরা বলেন যে ছাত্র হিসেবে মোটেই ভালো ছিলেন না উত্তর কোরিয়ার দোর্দণ্ডপ্রতাপ শাসক। যদিও পদার্থবিজ্ঞান এবং অর্থনীতিতে ডিগ্রি রয়েছে কিম জং উনের। বিয়েতে স্ত্রীকে ব্যয়বহুল উপহার। দুই হাজার নয় সালে কিছুটা লুকোছাপা করেই রি সোল জুকে বিয়ে করেছিলেন উত্তর কোরিয়ার শাসক কিম। দেশের মানুষও কিমের বিয়ের কোনো খবর পাননি। তবে সেই সময়ে নানান সংবাদমাধ্যমে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী বিয়ের দিন স্ত্রীকে অত্যন্ত ব্যয়বহুল একটি উপহার দিয়েছিলেন কিম জং উন, আর সেটি ছিল একটি হ্যান্ডব্যাগ। হ্যান্ডব্যাগ হলে কি হবে, সেই ব্যাগ বিখ্যাত সংস্থা ক্রিশ্চিয়ান ডায়ারের। ব্যাগটির দাম প্রায় এক হাজার চারশো সাতান্ন ডলার, অর্থাৎ ভারতীয় মূল্যে সেই ব্যাগের দাম প্রায় এক লক্ষ তেরো হাজার টাকা।
খাদ্যরসিক কিম, কিছু হোক আর না হোক রোজ নিয়ম করে মাংস চাই কিম জং উনের। ইরানের ক্যাভিয়ার মাংস তার বেশ মন পছন্দ। জাপানের বিখ্যাত থালা সুশি এবং শ্যাম্পেন তো কিমের এক প্রকার নিয়ম করে চাই। গরুর দুধ খেতেও তিনি খুবই পছন্দ করেন। এছাড়াও তার পছন্দ সাপের ওয়াইন দিয়ে তৈরি খাবার দাবার, নামি দামি সিগারেট ও ওয়াইনের শখ। নানা ধরনের বিলিতি মদ থেকে নানান্তর ওয়াইনের প্রতি খুবই ভালোবাসা কিমের। প্রতি বছর কিমের মদের খরচার পিছনেই চলে যায় ত্রিশ মিলিয়ন ডলার। ভারতীয় মূল্যে যে হিসেবটা দাঁড়ায় প্রায় দুইশো ত্রিশ কোটি টাকার কাছাকাছি। এই স্বৈরশাসকের সবথেকে প্রিয় ওয়াইন হল হেনেসির ওয়াইন, যা বিশ্বের অন্যতম দামি ওয়াইনগুলির একটি। আর এই এক বোতল ওয়াইনেরই দাম প্রায় দুই হাজার একশো পনেরো ডলার, ভারতীয় মূল্যে প্রায় এক লক্ষ তেষট্টি হাজার টাকার কাছাকাছি। কিম যে সিগারেটে সুখটান দেন তার দাম প্রায় চুয়াল্লিশ ডলারের মতো, ভারতীয় মূল্যে তিন হাজার নয়শো টাকা প্রায়। আর সেই সিগারেট রাখার জায়গাটি আদতে চামড়ার, তার দাম সিগারেটের প্রায় তিন গুণ। সিনেমার পোকা আর একশো গাড়ির মালিক। সিনেমার খুবই ভক্ত কিম জং উন। তার কাছে কমপক্ষে কুড়ি হাজার সিনেমার ডিভিডির কালেকশন রয়েছে। তার প্রিয় দুই ছবি র্যাম্বো এবং গডজিলা। কিম জং উন সিনেমার এমনই অনুরাগী যে নিজের বাড়িতেই এক হাজার আসনের আস্ত একটি সিনেমা হল বানিয়ে ফেলেছেন। গাড়ির প্রতিও প্রচণ্ড শৌখিন কিম। কিমের গ্যারেজে একশোটি গাড়ি রয়েছে। সব ধরনের বিখ্যাত ছোট বড় সব রকমের গাড়িই রয়েছে উত্তর কোরিয়ার শাসকের। তবে কিমের সবথেকে পছন্দের গাড়ি মার্সিডিজ বেঞ্জ। বাস্কেটবল প্রীতি। সুইজারল্যান্ডে কিমের সহপাঠীরাই জানিয়েছেন যে বাস্কেটবল খেলতে দারুণ পছন্দ করত তাদের বন্ধু। এমনকি বাস্কেটবল তারকা মাইকেল জর্ডানের ছবিও আঁকতেন কিম। দুই হাজার তেরো সালে কিম জং উন বাস্কেটবল তারকা ডেনিস রডম্যানের সঙ্গে তার নিজস্ব দ্বীপে দেখা করেন। দুইজনের মধ্যে আকাশপাতাল ফারাক থাকা সত্ত্বেও দুইজনের চরম সখ্যতা তৈরি হয়। কিমের সঙ্গে দেখা করার পরই ডেনিস বলেছিলেন, হয়তো ও পাগল, তবে আমি তার কিছুই খুঁজে পাইনি। সদা হাসি এবং ক্রমশ ছোট হয়ে আসা ভ্রুর রহস্য। যে কোনো পরিস্থিতিতে, যে কোনো মুহূর্তে ঠোঁটে হাসি থাকে কিম জং উনের। আর ঠোঁটের কোণে এই হাসির মূল কারণ কিম চান সবাই তাকে আমুদে হিসেবেই চিনুক। তবে কিমের নানান সময়ের ছবি দেখলে মনে হবে যেন দিনে দিনে ক্রমশ ছোট হয়ে আসছে তার ভ্রু। নানান সংবাদ মাধ্যমে এর আগেও বহুবার বিষয়টি নিয়ে বলা হয়েছে যে আদপে নিজেকে বাবা কিম জং ইলের মতো দেখাতে ইচ্ছে করেই ভ্রু ছোট করছেন উন। কিন্তু এই ব্যাপারে একটি টু শব্দ কখনো করতে শোনা যায়নি কিমকে।